বটিয়াঘাটায় সুন্দরবন সুরক্ষা রূপান্তরের শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। আজ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সোমবার বটিয়াঘাটায় সুন্দরবন সুরক্ষা রূপান্তরের শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি সকাল এগারোটায় স্থানীয় বিআরডিবি হলরুমে আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রজেক্ট অফিসার সাকি রেজওয়ানা। সভায় সভাপতিত্ব করেন সুন্দরবন সুরক্ষা কমিটির বটিয়াঘাটার সভাপতি নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক তরিকুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান, নারী উদ্যোক্তা শিউলি বাসার, শিক্ষক রমজান শিকদার, ইউথ গ্রুপের পনেরো জন সদস্য উপস্থিত ছিলেন। সৌরভ গোলদার, হাবিবা আক্তার, তরফদার সৌরভ, রিমি খাতুন, হাবিবা লিপি, শাহাবুদ্দিন, নিশাত, তাসনিম, আজমাইন সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি এ সময় তার বক্তৃতায় Reporter Bangla টিভিকে বলেন, সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে, পলিথিন ও প্লাস্টিক মুক্ত পরিবেশ করতে হবে, নির্দিষ্ট স্থানে মাটিতে গর্ত করে পুঁতে অথবা পুড়িয়ে ফেলতে হবে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে উক্ত শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভার সমাপ্ত ঘোষণা করা হয়।
হ্যাঙ্গার আছে, এই ধরনের জিনিস আর কি তৈরি করতে পারবা। তো আমার ছেলেমেয়েরা এটা আর কি করে, এটাকে আমি চেষ্টা করছি। আর পলিথিন তো আমি নিজেই পুড়িয়ে।
হচ্ছে দিন শেষে অনেক মানুষ আমাদের উপজেলা বা পার্শ্ববর্তী উপজেলাতে জানতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বড় ভূমিকা রাখতে পারে প্লাস্টিক পলিথিন সম্পর্কে, আমার পরিবার বড় ভূমিকা রাখতে পারে। আমরা আমাদের কমিউনিটিতে আদার্স আমাদের বন্ধুরা আছে, আমাদের বান্ধবীরা আছে, আমাদের শিক্ষক মহোদয়কে এখানে বা শিক্ষক প্রতিনিধি, নারী নেত্রী কিংবা হচ্ছে যে আদার্স টুরিস্টের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে এখানে আনা হলো, যারা হচ্ছে জেলে সম্প্রদায় তাদেরকে আমরা বিভিন্ন সময় মেসেজটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি যে আপনারা আপনাদের কমিউনিটি বা সোসাইটিতে যখন এই মেসেজটা জানাবেন তখন অধিক মানুষ এই অঞ্চলে সচেতন হওয়ার সুযোগ পাবে। সব প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করে আসবে। আমার বাচ্চা যখন দুধ খাচ্ছে, আমার সেই বাচ্চা ওই দুধের ভিতরে প্লাস্টিকের কণা পাওয়া গেছে, এর থেকে মর্মান্তিক আর কিছু হতে পারে না। তাইলে আমাদের এগুলোতে অ্যাওয়ারনেস করতে হবে। আমাদের এই প্রকল্পের আরো কিছু প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলো হচ্ছে যে আমাদের বাজার কমিটিকে নিয়ে মিটিং আছে, আমাদের স্কুল ভিত্তিক ক্যাম্পেইন কিছুদিন আগে চলমান ছিল, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা চলে, আমাদের এই টিমকে বিভিন্ন সময় ট্রেনিং দেওয়া হচ্ছে। আমাদের উপজেলা লেভেলে ইউনো মহোদয় থেকে শুরু করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের নিয়ে প্রোগ্রাম আছে। আপনার এই চেয়ারে বসে থাকা অবস্থায় মনে হতে পারে।